নমস্কার, স্বাগত জানাচ্ছি আপনাদের সোশ্যাল বাংলার ফেসবুক পেজে। আপনাদের সাথে রয়েছে আমি সুজাতা। এই মুহূর্তে দাঁড়িয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সামনে তুলে ধরা। রাজ্য সরকারের বেশ কিছু বড় বড় ঘোষণা, চাকরিকে নিয়ে রাজ্য সরকারের বেশ বড় ঘোষণা, এবং সেই ঘোষণা নিয়েই আমরা আজকে সরাসরি এই মুহূর্তে আপনাদের সাথে লাইভে রয়েছি। বেশ কিছু দপ্তরে শূন্যপদ পূরণ করার জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে বড় ঘোষণা করা হয়েছে এবং সেই বিষয়গুলি আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। প্রথমত আপনাদের এই বিষয় নিয়ে মতামত অবশ্যই কমেন্ট সেকশনের মাধ্যমে আপনারা জানাতে পারেন। প্রথমত যে দপ্তরের দিকে আমরা নজর রাখবো সেটা হচ্ছে রেভিনিউ ডিপার্টমেন্ট, রাজস্ব দপ্তর। রাজস্ব দপ্তরের অধীনে গ্রুপ সি পদে মোট দুশো চুয়ান্নটি পোস্টে নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। তার মধ্যে রেভিনিউ ইন্সপেক্টর পদে চোদ্দটি পোস্ট, চোদ্দটি পদ রয়েছে, জুনিয়র সার্ভেয়ার পদে দশটি পদ রয়েছে, তহসিলদার পদে একশো চৌষট্টিটি পদ রয়েছে, মুহুরি পদ রয়েছে সাতত্রিশটি এবং আমিন পদ রয়েছে উনত্রিশটি। অর্থাৎ একটা দপ্তরের কথা আমরা বললাম, মোট দুশো চুয়ান্নটি পদ তৈরি করা হয়েছে রাজস্ব দপ্তরের অধীন। তারপর যদি আমরা নজর রাখি তাহলে সেখানেও একটা বড় ঘোষণা রাজ্য সরকারের হয়েছে, সেটা হচ্ছে ইলেকশন ডিপার্টমেন্ট, অর্থাৎ রাজ্য নির্বাচন কমিশন যে দপ্তর রয়েছে সেই দপ্তরে নির্বাচন দপ্তরের অধীনে একজন প্রোগ্রামার এবং দুটি পদে অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার মিলিয়ে মোট তিনটি পদ রাখা হয়েছে। আপনারা এর আগে শুনলেন যে রাজস্ব যে দপ্তর রয়েছে সেই দপ্তরে দুশো চুয়ান্ন জন, তারপর নির্বাচন দপ্তরে তিনটি পদ খালি করার ঘোষণা দেওয়া হয়েছে। ফাইন্যান্স ডিপার্টমেন্ট, অর্থ দপ্তর, অর্থ দপ্তরে গ্রুপ ডি পদে বারোটি পদ শূন্য পদের ঘোষণা করা হয়েছে, যেখানে নিয়োগ হবে। স্বরাষ্ট্র দপ্তরে দুশো আঠারো জনকে নিয়োগ করা হবে। রাজস্ব দপ্তর, নির্বাচন দপ্তরের পর অর্থ দপ্তরে বারো জন, স্বরাষ্ট্র দপ্তরে দুশো আঠারো জন এসআই নিয়োগ করা হবে, যার মধ্যে একশো চুরানব্বই জন পুরুষ এবং চব্বিশ জন মহিলা নিয়োগ করা হবে। তা টিপিএসসির মাধ্যমে নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে। তার পাশাপাশি জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন অর্থাৎ এস এর অধীন উনিশটি পদে ড্রাইভার নিয়োগ করারও কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে। তার পাশাপাশি গ্রুপ ডির অধীন জেনারেল অ্যাডমিনিস্ট্রেশনে অষ্টআশিটি শূন্য পদের ঘোষণা করেছে রাজ্য সরকার এবং আজ সাংবাদিক সম্মেলনের মাধ্যমে মন্ত্রী সুশান্ত চৌধুরী এই বিষয়গুলি জানিয়েছেন। এবার হচ্ছে সবচাইতে বড় খবর, সবচাইতে বড় আপডেট, সেটা হচ্ছে শিক্ষা দপ্তরে বিদ্যাজ্যোতি স্কুলে প্রাক প্রাথমিক শিক্ষক নিয়োগ করা হবে তিনশো বাহান্ন জন। টিআরবিটির মাধ্যমে এই পদে নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে রাজ্য মন্ত্রিসভা এবং একশো পঁচিশটি বিদ্যাজ্যোতি স্কুলে একশো পঁচিশ জন লাইব্রেরিয়ান নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অর্থাৎ আমরা যদি দেখি বিগত প্রায় ছ থেকে সাত বছরে বিভিন্ন দপ্তরে এই যে সংখ্যাগুলি আমরা দেখতে পাচ্ছি সেটা কিন্তু অনেকটাই বেশি। অর্থাৎ এই আজকের যে ঘোষণাটা সেটা অনেকটাই বলতে পারি আমরা যে রাজ্যের বেকার যুবক যুবতীদের জন্য একটা সুখবর, ভালো খবর, সেটা হচ্ছে যে বিদ্যাজ্যোতি স্কুলে প্রাক প্রাথমিক শিক্ষা যে শিক্ষক নিয়োগ করা হবে তার জন্য টিআরবিটির মাধ্যমে সেই পদগুলি পূরণ করা হবে। তিনশো বাহান্ন জন সেখানে তাদেরকে নেওয়া হবে। তার পাশাপাশি পিজিটি কম্পিউটার সায়েন্স শিক্ষকের একশো আঠারোটি পদ তৈরি করা হয়েছে এবং তার মঞ্জুরি আর অনুমোদন আজ মন্ত্রিসভা দিয়েছে। তার পাশাপাশি যুব কল্যাণ এবং ক্রীড়া দপ্তর, স্পোর্টস ডিপার্টমেন্ট, এই দপ্তরে পঁচাত্তরটি জুনিয়র পিআই পদ তৈরির জন্যেও কিন্তু মঞ্জুরির অনুমোদন হয়েছে। অর্থাৎ নতুন করে পদ সৃষ্টি করা হচ্ছে, শুধুমাত্র পদ খালি করা নয়, নতুন করে পদও সৃষ্টি করা হচ্ছে। আমরা আজকে দেখতে পেলাম যে এক এক করে বেশ কিছু সিদ্ধান্ত রাজ্য সরকারের নেওয়া হয়েছে, যার মধ্যে আরও একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হচ্ছে, সেটা হচ্ছে স্বরাষ্ট্র দপ্তরের সিদ্ধান্ত, যেখানে এসআই নিয়োগ করা হবে পুরুষ একশো চুরানব্বই জন এবং মহিলা চব্বিশ জন, যাদেরকে টিপিএসসির মাধ্যমে নিয়োগ করা হবে। তার পাশাপাশি শিক্ষা দপ্তরে যে প্রাক প্রাথমিক শিক্ষার জন্য যে বিদ্যাজ্যোতি স্কুলগুলি রয়েছে সেখানেও কিন্তু শিক্ষক নিয়োগ করার ঘোষণা রাজ্য সরকার দিয়েছে। অর্থাৎ বলা যেতে পারে যে এই বিগত ছ বছরের মধ্যে বা বিজেপি সরকার আসার পর থেকে এই বাল্ক পরিমাণে এই যে চাকরির ঘোষণা, সেটাই প্রথমবারের মতো দেখা গেছে। তার পাশাপাশি আজ খাদ্য দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী আরও একটা বিশেষ ঘোষণা করেছেন। তিনি জানিয়েছেন যে পুজোর যে মুহূর্ত, অর্থাৎ অক্টোবর মাসের যে প্রথম সপ্তাহ, সেই প্রথম সপ্তাহে যারা রেশন ভোক্তারা রয়েছেন তাদেরকে বিনামূল্যে রেশনের মধ্যে চিনি, আটা এবং ময়দা প্রদান করা হবে, এমন ঘোষণাও কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে দেওয়া হয়েছে। অর্থাৎ পুজোর আগে রাজ্য সরকারেরই বড় ঘোষণা। আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি। ক্যামেরায় অলোকের সাথে আমি সুজাতা, the social Bangla.